ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি? জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক 5 নাম্বার রোড। আরও সহজভাবে হচ্ছে বনশ্রী এসে ফরাজি এবং রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক 5 নাম্বার রোডে।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে স্পেশাল গাড়ি হচ্ছে ভাই, সবচেয়ে আগে আমার যে ধারণা সেটা বলি, এটা হচ্ছে রেঞ্জ রোভারের আপনার মিনি এডিশন একটা, মানে লুক লাইক, দেখতে দেখতে আর কি, লুক লাইক।
আচ্ছা, দেখতে অনেকটা।
তো এটাই হচ্ছে তার হচ্ছে রোমিওন আর কি, রোমিওটা, জি টয়োটা রোমিওন রেঞ্জ রোভারের মতো।
ওকে, টয়োটা রোমিয়ন, দেখতে অনেকটা মিনি রেঞ্জ রোভারের মতো আর কি। ওকে, কন্ডিশন
রেঞ্জ রোভারের দাম হচ্ছে 2.5 থেকে 3 কোটি টাকা, আর এটা 20-এর নিচে পাবে, 20 লাখের নিচে পাবে আর কি, মানে আরো নিচে পাবে আর কি, এটা একটা ধারণা দিলাম।
20 লাখের নিচে পাওয়া যাবে। আচ্ছা, রেঞ্জ রোভার তো সার্ভিস অসাধারণ দেয়, এটা কি সার্ভিসটা দিবে?
আসলে রেঞ্জ রোভারের তো ফিচার অনেক, গাড়ি তো একই, ওটা হচ্ছে একটা জিপ আর এটা হচ্ছে একটা সিডান কার।
জি, আচ্ছা, এটা সার্ভিসটা কীরকম দিবে?
এটা সুপার দিবে, সুপার, হ্যাঁ সুপার দিবে।
একদম সুপার। মডেলটা বলে দেন ভাই।
এটার মডেল ইয়ার হচ্ছে ভাইয়া 12, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 18-তে গাড়ি, গাড়ি তেলের গাড়ি, গাড়ি সিলভার কালার,
বেশ, ফ্রন্ট সাইডটা কী অবস্থা?
ফ্রন্ট সাইডের সবকিছু ঠিকঠাক আছে। এই যে এই দেখেন, এটা কিন্তু আলাদা after market LED fog light লাগানো।
আচ্ছা, এটা আপনার মার্কেট।
জি
এবং এটা হচ্ছে সিলভার কালার।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে হ্যালোজেন লাইট, এটা প্রজেকশন লাইট না।
আচ্ছা,
আর লাইটগুলো একেবারে সম্পূর্ণ নতুন আছে।
Powerful light, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, পাওয়ারফুল লাইট। হ্যাঁ, সামনে পেছনের সাইডের গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল?
টয়োটার যে কোনো পার্টসই অ্যাভেলেবেল পাওয়া যায়, এটাও অ্যাভেলেবেল পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এটার পার্টস অ্যাভেলেবেল পাবেন।
ওকে, টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ারের সাপোর্টটা ভাইয়া আপনার এটা একেবারে নতুন। আপনার যখন যে কিনে নিয়ে আসছি তখন বলছে যে উনি 1-1.5 মাস হচ্ছে আর কি টায়ারগুলো লাগাইছে, চারোটা টায়ারই একেবারে নতুন।
জি জি, আচ্ছা, একদম নতুন টায়ার।
হ্যাঁ, একেবারে নতুন আছে।
এবং বাম পাশে বডির কন্ডিশন?
বা একেবারে বাম্পার হচ্ছে একেবারে, আমরা এনে এই সাইড কোনো টাচ আপ করি নাই, একেবারে যা আছে যেভাবে নিয়ে আসছি সেভাবেই আছে।
জি জি, সেভাবে আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু এই দেখেন ভাইয়া, নিকেল প্যানেল, নিকেল হ্যান্ডেল।
ওকে, নিকেলের বিট পাচ্ছেন আপনারা গাড়ির সাথে।
জি
এ হচ্ছে সামনে ডোর, black interior
জি, black interior,
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এটা কি পুশ স্টার্টটা কিতে স্টার্ট?
এটা পুষে আপনার চাবিতে স্টার্ট। জি,
চাবিতে স্টার্ট। আর সিলিংটা ভাই?
সিলিংটা হচ্ছে আপনার আর কি গ্রে কালারের সিলিং, ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ। এবং বাম পাশের পিছনের ডোর টাইট আছে ভাই ডোরগুলো।
হ্যাঁ, টাইট আছে। এই যে দেখেন না, পার্ট বাই পার্ট বসা যায়, দেখেন
আর এইগুলো তো ফ্যামিলি যারা ইউজ করে গাড়ি।
এই যে দেখেন একেবারে রিকন্ডিশন যেরকম থাকে।
আচ্ছা, একটা রিকন্ডিশনের ফ্লেভার পাওয়া যাবে?
হ্যাঁ, এখনো দেখেন না, এটা সিট কভার ছিল, আমরা খুলে ফেলার পরে এখনো নতুন, একেবারে নতুন, যা যা আছে সব রেডি।
এখনো নতুন, মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
এই যে রোমিওনের আপনার ট্যাগ আছে, আপনার এই যে নাম্বার প্লেট, টয়োটার লোগো, এক্স এডিশন, যেহেতু এটা চাবিতে স্টার্ট, তো এক্স এডিশন।
জি জি, ওকে।
এটা ভাইয়া একটু পেছনটা দেখাই, এ দেখেন পেছন কি পরিমাণ, হ্যাঁ অকটেন ড্রিভেনের গাড়ি, দেখেন সব কিছু নতুন আছে।
এবং 100% অকটেন, 100% অকটেন।
জি,
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা রোমিয়ন।
রোমিওন।
এটার কিন্তু ভাই আবার ব্যাক লাইটগুলো খুব সুন্দর, দূর থেকে খুব মানে সুন্দর দেখা যায় আর কি।
আচ্ছা, ওকে, এবং ডান পাশটাও সেম কন্ডিশন,
হ্যাঁ, same condition, same to same. এই যে দেখেন, এই দেখেন, এখনো আপনার পেছনের সিট এটা ব্যবহার করা হয় নাই।
same to same condition. আচ্ছা, সামনে ডোর
এই সামনেরটা একটু আপনি দেখান ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা আসলেই ফ্রেশ, টয়োটা Rumion, এবং সব সুইচ অ্যাক্টিভ।
জি জি জি,
মাইলেজ দেখাচ্ছে ভাই 65,330,
65, একেবারে 100% মাইলেজ।
একেবারে 100% অরিজিনাল মাইলেজ।
আর ভাইয়া এটা হচ্ছে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, কেউ যদি অকশন শিট দেখতে চায় আমরা যে কোনো গাড়ির অকশন শিট আমরা দেখাই দিতে পারবো।
জি জি জি, ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখবো।
জি, এই ভাই ইঞ্জিনটাও একেবারে সুপার কন্ডিশন,
একদম স্মুথ সাউন্ড ভাই।
একেবারে স্মুথ। আপনি দেখাই দেন না দর্শকদের।
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড। ইঞ্জিন তো ভাই এলিয়ন প্রিমিয়ার যে engine, same engine.
Same engine, same 1Z।
আচ্ছা, একদম same engine.
এই দেখেন এটার কোড 1NZ, একেবারে same,
Okay, chassis muscle fresh, chassis muscle bonnet fresh condition.
সব ফ্রেশ আছে, Fresh. এটার মডেল ইয়ার হচ্ছে 12, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 18-তে, অকটেন ড্রিভেনের গাড়ি, টয়োটা Rumion mini addition, মানে রেঞ্জ রোভার মিনি এডিশন।
ওকে ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 17.5 লক্ষ টাকা।
17,50,000 টাকা।
জি হ্যাঁ জি, আপনার যদি কেউ আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে অনারের সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।